2025 সালের এশিয়া কাপে বাংলাদেশ ম্যাচ কোথায় ও কখন অনুষ্ঠিত হবে তা জানিয়েছে। এশিয়া কাপের সূচি চূড়ান্ত হয়েছে আগেই, তবে 26 জুলাইয়ের সেই সূচিতে শুধু গ্রুপিং আর ম্যাচের তারিখই বলা হয়েছিল। ভেন্যু আর ম্যাচ শুরুর সময় কখনো জানানো হয়নি। এবার কার ম্যাচ কোথায় কখন শুরু হবে সেটি জানিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। শনিবার এসিসি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এশিয়া কাপের সব ম্যাচ হবে সংযুক্ত আরব আমিরাতের দুটি ভেন্যুতে। একটি Abu Dhabi Sheikh Zayed cricket stadium, অন্যটি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এর মধ্যে টুর্নামেন্টের বেশিরভাগ ম্যাচই হবে দুবাইয়ের। 19 দিনব্যাপী 19 ম্যাচের এই আসরে ফাইনালসহ মোট 11 ম্যাচ হবে সেখানে। আবুধাবিতে ম্যাচ হবে মোট 8টি। গ্রুপ পর্ব বাংলাদেশের সবকটি ম্যাচই হবে আবুধাবিতে। 11 সেপ্টেম্বর নিজেদের প্রথম ম্যাচ আবুধাবিতে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। 13 সেপ্টেম্বর শ্রীলঙ্কা ও 16 সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে একই মাঠে খেলবে বাংলাদেশ। সব ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। অবশ্য শুধু বাংলাদেশ নয়, টুর্নামেন্টের একটি ম্যাচ বাদে সব ম্যাচই শুরু হবে রাত 8টায়। 15 সেপ্টেম্বর দুটি ম্যাচ, সেদিন আবুধাবিতে সংযুক্ত আরব আমিরাত ওমানের ম্যাচটি শুরু হবে।